পাখি মরে গেছে না আঙ্গুল নে।
কোনে বক পাখি ডিম দিয়েছিল, সেটা কিন্তু এই যে ভেঙে ফেলছিল। এই যে এটা ধরো না, কুকুরটা বাচ্চা নে হ। হ্যাঁ এটা রাইখে দেবো, ধরো একটা কিছুতে ধরো। পাও পাও পাও।
ওরা বলে তুমি
এই যে এইখানেও আর একটা আছে বাচ্চা, এই যে এই যে এই যে দুইটা আছে, দুইটার একটা।
বড় হয়ে গেছে গা।
হ্যাঁ বড় হয় নাই, ছোট বাচ্চা, এগুলোই পালন রাখবো যে কোনো একটা। এই যে এটা তো হবো। একটা সুতলি নেই তাকে, একটা সুতলি নেই, হয় সুতলি আহে। কোনটা ন্যাংরা? এ ন্যাংরা এটা রাখা যাবো না, এটা ন্যাংরা, এটা থাকবে। ওই যে কালোটা দেওয়ার কাম যায়নি। বাচ্চাটা চলে গেল এই দিক দিয়ে, ধরতে পারলাম না, খুবই চেষ্টা করলাম। আসলে আমাদের বাড়িতে একটা কুকুরের প্রয়োজন, কুকুরের বাচ্চাটা কিন্তু আমরা ধরতে পারলাম না, এদিকে আইসা পড়ছে।
পাখি মরে গেছে না আঙ্গুল নে।
কনে
আমি কইছি তারপরে কে ডিম ওই বাইক ওটা বাংশে দিয়ে দে, উনি একটা বাচ্চা
কনে বাসা করছিল,
জাঙ্গাল নে।
বাচ্চা পইরে মারা গেছে,
হ্যাঁ না ও আপে খায়া হারাই দিছে, মাইরে খায়া হারাই দিছে, ছোট ছোট বাচ্চা পিঁপড়ে খায়া দিছে।
পিঁপড়াই খেয়ে ফেলাইছে বাসায়।
হুম।
এই আসমা, মালটা এটা দেখা যায় যে কালার হইতেছে এত ছোট, তারপরেও
আর মনে হয় বড় হবে না,
এর আগে যে একটা হয়েছিল সেটা তো অনেক বড় হয়েছিল,
অনেক বড় হয়েছিল। এই যে এটা বাড়তি হয়ে গেছে গা, কালার হয়ে গেছে গা, হলুদ কালার আইয়া পড়ছে।
এই যে
হ্যাঁ
হলুদ হয়ে গেছে গা। এর আগে যেটা ছিল এটা অনেক বড় হয়েছিল আসমা।
অনেক বড় হয়েছিল, এটা মনে হয় বড় হবে না আর।
খরগোশের জন্য
হ্যাঁ কচি কচি গাছ,
এইগুলাই দিয়ে দাও। আমাদের গাছে এগুলা লাল সিম,
লাল সিম, সাদা সিম, সব ধরনের গাছ। হ্যাঁ
সাদা সিম কোথায়?
সাদা সিম দেখো নাই,
না, আমি শুধু লাল দেখলাম।
সাদা সিম আছে
এইখানে কয়টা জাত দেওয়া হয়েছে? ও হ্যাঁ, সাদা লালই তো বেশি দূর আসমা, এখানে লালই বেশি, ঠিক আছে না?
দুইটা জাত। নাহলে বেশি ওই দেখো সাদা সিমের অভাব নাই
সাদা আছে আর কি উপরে।
গাছ।
এই যে এইগুলা কি, এগুলো সহ দিবে? কালকে যে মাছ খাইয়া গেল বক পাখি, আর আসে নাই তাই না?
আর আসে নাই
সারাদিনে দেখছিলা তুমি আসমা?
না, সারাদিন আর পাই নাই। আমি কতখানে গেলাম না, উমরে গাছে গেছে দেখলাম।
পাও নাই, বাড়িতেও আসে নাই। গেলে 4-5 দিন দেরি করে, এটাই হলো সমস্যা। 5 দিন, 4 দিন, 3 দিন।
আমার ডাক শুই না আহে, আমি চার মিনিট ডাকলাম তাও আহে নাই।
কালকে তুমি ওইখানে আমাদের গাভী দিবার নিছিল, ওইখানে কিন্তু গেছিল।
হ্যাঁ, আমি ওমরা যে আমাদের যে ছাগল আছে না, এটা ডাক দিছি আয় আয়, ওটা যাই হাজির হইছি।
সারাদিন এই ঘরে টিনের চালের উপরে বসে আছিল, সন্ধ্যার পরে কই গেল মানে ঘরে আসলো না।
আমি কই তোরে তো ডাক দি নাই আমি।
তারপরে কিন্তু আর আজকে এখন বিকেল টাইম 3টা 3:30টার মতো বাজে, এখন পর্যন্ত আসে নাই। সামিয়া দেখো নাই কোথাও?
না, আমি দেখিনি কোথাও।
কোথাও দেখো নাই?
হ্যাঁ, আমি খুঁজলাম পাইলাম না।
পাইলে না?
না।
কালকে অবশ্যই আমরা এটার মধ্যে মাছ দিয়েছিলাম, এখানে কিন্তু দুইটা মাছ বাড়তি করছে, দুইটা মাছ খায়ও নাই, না খেয়েই তারপরে কিন্তু চলে গেছে। এখানে দুইটা মাছ রয়েছেই। এই হলো অবস্থা। আর এই যে আমাদের যে বক পাখি ডিম দিয়েছিল সেটা কিন্তু এই যে ভেঙে ফেলছিল, এটার খোসা কিন্তু এখানে পড়েই রয়েছে। সব খাবার আসমা ফালাই দিছে।
ফালাই দিছে, বেসলাই ফেলাইছে।
হ্যাঁ দেখো অবস্থা, ঘুঘু পাখি সবগুলা খাবার ফালাই দিছে, বেশিরভাগ নষ্ট করছে।
এগুলা যে তুই খুঁজতে না খাবো এ তুই খাওন দিব না।
ওইটার মধ্যে আছে আরো খাবার।
না শেষ।
আসমা এখানে যে এই গাছের ডাল এগুলা কিন্তু নষ্ট করে ফেলাইছে, পটি করে
হুম, একেবারে দিছে সবগুলা ডালি, একেবারে পটি করে নষ্ট করে ফেলাইছে।
পটি করে নষ্ট করে দিছে।
দেখো একেবারে আগা থেকে নিচ পর্যন্ত।
এত পরিমাণে পটি করছে এখানে,
সবসময় তো এখানে থাকে, এখানে এখানে পটি করে।
রাত্রেবেলা মনে হয় এখানেই থাকে না।
হ্যাঁ,
এই যে মরা একটা ডাল গাইরা দিছিলাম, এটার মধ্যে বসলে কিন্তু তেমন একটা সমস্যা হইতো না।
এই যে এরা দখল করছে
দুইটা শীতের মধ্যে একাত্র হয়ে বসে রয়েছে,
একসাথে। হ্যাঁ একসাথে।
এদের কোনো টেনশন নাই। খাওয়া দাওয়া শেষ, রাত হয়ে আসতেছে, নীরবে বসে পড়ছে।
মা কি উড়াল দেয় গো নাই,
<laughs> ডিস্টার্ব করো না।
ফুরুত ফুরুত উড়তাছে দেখো। আবার এখানে আসবে।